মুন্সিগঞ্জের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পাঁচটি গাড়ির সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ১২ জন। পদ্মা সেতুর উত্তর থানার সামনে যাত্রীবাহী একটি বাস ব্রেক ফেল করার পর এক একে ধাক্কা দেয় বাকি যানবাহনে। ভয়াবহ এই দুর্ঘটনার পর কিছু সময় যান চলাচল বিঘ্নিত হয়।
নাটক সিনেমার দৃশ্য নয়, নিয়ন্ত্রণহীন বাস এভাবেই অন্য গাড়িতে ধাক্কা দেয় এই দৃশ্য ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের। মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়ে উত্তর থানার সামনে এই দুর্ঘটনা। বেলা 12:30টায় ফরিদপুর থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় ইমাদ পরিবহনের একটি বাস। পথে নিয়ন্ত্রণ হারায় যানটি। এরপর একে একে তিনটি বাস ও দুটি গাড়িকে ধাক্কা দেয় বাসটি। এক পর্যায়ে ডিভাইডার ভেঙে চলে যায় পাশের রুটে।
আমরা আবার বাইরে ডান দিকটা মোচড় ওটা দেখছি বামে দাঁড়ানো, তা আমরা ডান দিকটা মোচড় বাইরে দিয়েছি। ও কি মাত কি করলো, ওটা পাঁচলা মেরে পরে আমার পাঁচলা মেরে দিল।
দুর্ঘটনায় আহত অন্তত ১২ জন। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। দুর্ঘটনা কবলিত গাড়িগুলো জব্দ করে নেওয়া হয় থানায়।
খানবাড়ি চৌরাস্তায় ৫টি গাড়ির সংঘর্ষ হয়। এক এক গাড়ি অপর গাড়িকে পিছন থেকে মেরে দেয়। এতে ৩টি বাস এবং ২টি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। বেশ কয়েকজন আহত হয়েছে।
এই ঘটনার পর যান চলাচল কিছু সময়ের জন্য ব্যাহত হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।